ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া ভারী দুষ্কর। তো আমি আজকে পটলের যে ছোকলাগুলো আছে সেগুলাই আমি আজকে ভর্তা করব। তো প্রথমে আমি কয়েকটা কাঁচামরিচ আর অল্প একটু লবণ দিয়ে এটা একটু সিদ্ধ করে নিলাম, পানিটাকে একদম শুকিয়ে ফেললাম। আমি দুইটা বড় সাইজের চিংড়ি মাছ একটু কুচি কুচি করে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা মজাদার ভর্তা করব। তো আমি কড়াইতে একটা পেঁয়াজ, 2 কোয়া রসুন আর অল্প করে তেল আর চিংড়ি মাছ, তার সাথে আমি অল্প করে লবণ দিয়ে এখন আমি এই সবগুলো একটু আমি ভেজে নিব। প্রথমেই বলে রাখি যে যে কোনো ভর্তা আপনি যদি শিলপাটায় করেন সেটার টেস্ট আলাদা, ব্লেন্ডারে যদি করেন সেটার টেস্ট কিন্তু একদমই আলাদা। শিলপাটায় তৈরি করতে একটু কষ্ট হয় বটে, কিন্তু খেতে কিন্তু খুবই মজা। তো এগুলো আমি একটু চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুনটা একটু টেলে নেওয়ার পরে এরপরে পটলের যে ছোকলাগুলো রেখেছিলাম সেগুলো আমি এখন তেলের মধ্যে এটা ভেজে নিব একই সাথে। এটার সাথে কাঁচামরিচও আছে যেটা আমি সিদ্ধ করেছিলাম। তো এটা আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এটার গায়ে যে রসটা আছে এটা যাতে একদম টেনে যায় ততক্ষণ ভাজবো। এরপরে আমি এটা শিলপাটায় সব একত্রে আমি এগুলো সব বেটে নিব। আর শিলপাটার আগেই বলেছি শিলপাটার বাটা ভর্তা কিন্তু অনেক মজা হয়। তো আমি এগুলো একটু বেটে নিলাম। আমার বাসায় ধনের পাতা ছিল না, অল্প করে একটু ধনে পাতা দিলে আরও ভর্তাটা টেস্টি হতো, কিন্তু ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তো আমি শেষে এটাকে কি করব, কড়াইতে অল্প একটু সরিষার তেল দিয়ে আমি এটাকে একটু তেলে শুকিয়ে নিব। এমনিতেই কিন্তু পটলের খোসা ভর্তা করতে পারেন, কিন্তু তার সাথে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় ভারী মজা লাগে। আজকের ভর্তাটা কী যে মজা হয়েছিল, সবাই চেটে পুটে ভাত খেয়েছে। গরম ভাতের সাথে পটলের ছোকলা ভর্তা খুবই মজা।